অনেকদিন ধরে চিকেন ভর্তা খাবো খাবো বলে খাওয়া হয়নি, বাট আজকে করেই ফেললাম। হাই এভরিওয়ান, আজকে আমি সারাদিনই ফ্রি, তো ভাবলাম সময় নিয়ে আজকে রান্না বান্না করব। আমি না পছন্দের জিনিস রান্না করলে একদিন আগে থেকে আমি এক্সাইটেড হয়ে যাই। তো চিকেন ভর্তার জন্য আমি এখানে লেগ পিস আর একটা ব্রেস্ট পিস নেই, তারপরে মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্টস লেবু আর আমাদের জুমের ফুজি। তো এবার মিটগুলা ভাগ ভাগ করে কেটে নিতে হবে যাতে মশলাগুলা ভিতরে পর্যন্ত যায়। এইবার লেবুটাকে স্লাইস করে নিব, বাট বাসায় যদি চালটা তকপাতা বা সজনে পাতা থাকে তাহলে আরও বেশি ভালো হয়। দেন মরিচ নিয়েছি এখানে আমি আমাদের জুমের মরিচ, ধান্য মরিচ। আমার ভয়েসটা অনেকেরই বসা বসা লাগবে, কারণ রান্নার পরে আমি সেই একটা ঘুম দিছি। এইবার পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি তুলে দিলাম। এরপরে প্যানের মধ্যে রসুনের কুচি দিলাম, তারপরে চিকেনগুলো দিলাম, দেন আমাদের জুমের ফুজি দিলাম। ফুজি মিন্স কাইন্ড অফ ধনে পাতা বলা যায়, জুমের ধনে পাতা। সব শেষে লেবু আর হালকা ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আমি এখানে কোনো লবণ, হলুদ, তেল ইউজ করলাম না, চাইলে অবভিয়াসলি হলুদ ইউজ করতে পারেন কালারের জন্য। তো দেখেন প্রায় টোয়েন্টি মিনিটস পরে আমার চিকেন রেডি। চিকেনের লুক দেখেই বুঝতে পারবেন যে পারফেক্টলি কুক হয়েছে কিনা। তো সিদ্ধ করা স্যুপের মধ্যে আমি এগেন মরিচগুলা সেদ্ধ করে নিব। তো মরিচগুলা সেদ্ধ হতে হতে আমার পেঁয়াজ, আদা, রসুন বাটা করা শেষ। এইবার সিদ্ধ করা মরিচগুলাকে পেস্ট করার পালা। যেহেতু আমার চিকেন ভর্তা করার জন্য ফুল ইনগ্রেডিয়েন্টস রেডি, এবার জাস্ট চিকেনগুলাকে স্লাইস করার পালা। সো দেখতেই পাচ্ছেন আমি এখানে চিকেনের মধ্যে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, পেঁয়াজ কুচি, লেবুর রস, তারপরে পরিমাণ মতো লবণ। সো রেডি আমার চিকেন ভর্তা। আজকে এই পর্যন্তই, বাই।